আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা চলে আসছি জে এস ট্রেডিং শপ থেকে। তো আজকে আপনাদের জন্য কটন ফেব্রিকের মধ্যে কিছু স্টিচ কালেকশন নিয়ে এসেছি। অরিজিনাল পাকিস্তানি হবে, Pak Daman ব্র্যান্ডের। খুবই সুন্দর সুন্দর কালার আছে এবং প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবল হবে। এক এক করে প্রত্যেকটা আপনাদেরকে আমরা ডিটেলসে দেখিয়ে দিব। শপের নামটা হচ্ছে জে এস ট্রেডিং এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে। J S trading Facebook page আছে, As Fashion YouTube channel আছে, এখানে আপনারা আপডেট পেয়ে যাবেন। তো এক এক করে প্রত্যেকটা ড্রেসে আপনাদেরকে আমরা ডিটেলসে দেখিয়ে দিব।
তিন হাজার ছয়শো টাকাই লাগবে, তো কি করতে পারি আমরা বলেন?
সবার আগে ফার্স্ট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এগুলো প্রত্যেকটা লং কিন্তু ইজিলি আপনারা ফর্টি ফাইভ থেকে ফর্টি সিক্স পর্যন্ত আপনারা পেয়ে যাবেন।
তিন হাজার ছয়শো টাকা কম আমরা আমাদের পছন্দ হবে না।
বডি কিন্তু প্রত্যেকটা সাইজ অনুযায়ী বডিগুলো আপনারা এগুলো পেয়ে যাবেন। গলার ডিজাইনটা হচ্ছে এটা, সম্পূর্ণ কটনের মধ্যে এগুলো ওয়ার্কটা করা আছে, প্লাস মাল্টি কালার ফিনিশিং কম্বিনেশনের মধ্যে এটা ওয়ার্কটা করা আছে। ব্র্যান্ডটা হচ্ছে ফেন্সি Pak Daman ব্র্যান্ড। এগুলো প্রত্যেকটা ডিজাইনগুলো আছে এখানে খুবই সুন্দরভাবে ওয়ার্কটা করা আছে। নিচের যে প্যানেলটা আছে সম্পূর্ণ অর্গেনজার মধ্যে হবে, প্লাস এখানে টার্সেলের মধ্যে ওয়ার্কটা করা আছে। ভিতরে কিন্তু পুরো সম্পূর্ণ চিকেন কারি ওয়ার্কের মধ্যে ওয়ার্কটা করা। এটা হচ্ছে স্লিভস পার্টটা, ফুল স্লিভস হাতা করতে পারবেন। প্যান্টের যে কাপড়টা আছে হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে প্যান্টের কাপড়টা আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে ওনাটা, সম্পূর্ণ কোটা ফেব্রিকের মধ্যে ওনাটা হবে, প্রিমিয়াম ওয়ার্কের মধ্যে ওনাটা হবে। এক এক করে প্রত্যেকটা ড্রেসে আপনাদেরকে আমরা ডিটেলসে দেখিয়ে দিব, প্রাইস এবং ভিডিওটা অবশ্যই আপনাদেরকে জানিয়ে দিব।
তিনশো টাকা একটা মাল আমরা লাভ।
নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, অফ হোয়াইট টাইপের মধ্যে এই ডিজাইনটা হবে। খুবই সুন্দর সুন্দর প্রত্যেকটা ডিজাইন আছে এবং প্রত্যেকটা কালার কিন্তু খুবই ইউনিক কালার আছে। যাদের যেটা লাগবে জাস্ট আপনার ড্রেসের ফ্রন্ট পার্টটা স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা যোগাযোগ করে চাইলে নিয়ে নিতে পারেন। তাছাড়া আমাদের শপে চলে আসতে পারেন, শপে আসে আপনার ভিজিট করে দেখে দেখে নিয়ে নিতে পারেন। প্রত্যেকটার কিন্তু ওড়নাগুলো শিফনের মধ্যে হবে, অর্গেনজার মধ্যে হবে, বিভিন্ন ক্যাটাগরির আছে। প্রত্যেকটা আপনাদেরকে আমরা ডিটেলসে দেখিয়ে দিব। প্রাইস এবং অর্ডার নিয়মটা আমরা ভিডিও মাঝখানে আপনাদেরকে জানিয়ে দিব। শপে চলে আসবেন, শপে আসে আরও বিভিন্ন ধরনের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। শপে আসে আরও স্টিচ, আরও বিভিন্ন ধরনের কালেকশন আছে, সাদাবাহার, আগানুর, বিন সাইদ, প্রত্যেকটা ব্র্যান্ডেড কালেকশন এখানে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, গলার ডিজাইনের মধ্যে খুবই সুন্দরভাবে স্টোনের মধ্যে এটা ওয়ার্কটা করা আছে, রিয়েল স্টোনের মধ্যে ওয়ার্কটা করা আছে, প্লাস জরি জরি ওয়ার্কের মধ্যে এটা সম্পূর্ণ ওয়ার্কটা করা। এটা সম্পূর্ণ ফুল ব্ল্যাক টাইপের মধ্যে এই ডিজাইনটা হবে, প্লাস মাল্টি কালার ফিনিশিং কম্বিনেশনের মধ্যে ওয়ার্কটা করা। ব্যাক সাইডটা সম্পূর্ণ প্লেন হবে। এটা হচ্ছে পিওর প্যান্টের কাপড়টা হচ্ছে এটা পিওর কটনের মধ্যে আপনার প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। ওড়না যেটা আছে এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ শিফনের মধ্যে ওড়নাটা হবে। ওনার আঁচল পাটে গডরেসের মধ্যে আপনার টার্সেল ওয়ার্কের মধ্যে ওড়নাটা ওয়ার্কটা পেয়ে যাবেন। খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে এবং খুবই সুন্দর সুন্দর কালার আছে। প্রত্যেকটা কালার এবং প্রত্যেকটা ডিজাইনে আপনাদেরকে আমরা ডিটেলসে দেখিয়ে দিব। প্রাইস এবং অর্ডার নিয়মটা আমরা ভিডিও মাঝখানে আপনাদেরকে জানিয়ে দিব। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। সারা বাংলাদেশে কিন্তু এগুলো হোম ডেলিভারি দেওয়া যাবে। ঢাকার মধ্যে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি হবে। ঢাকার বাইরে নিতে হলে কিছু টাকা অ্যাডভান্স পে করে অর্ডারগুলো আপনার কনফার্ম করে নিয়ে নিতে পারেন। এগুলো প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল হবে স্মল, মিডিয়াম, লার্জ। এগুলো প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল হবে স্মল, মিডিয়াম, লার্জ। এটা হচ্ছে স্লিভস পার্টটা, প্যান্টের কাপড় হচ্ছে সেম কালার মধ্যে প্যান্টের কাপড়। ওনার যে ফেব্রিকটা আছে এটা সম্পূর্ণ কোটার মধ্যে ওনাটা হবে, পিওর কোটার মধ্যে হবে, প্লাস চিকেন কারি ওয়ার্কের মধ্যে ওনাটা আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে ওনাটা। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, অ্যাশ টাইপের মধ্যে এই ডিজাইনটা হবে। আবারও বলে দিচ্ছি, এগুলো প্রত্যেকটা লং কিন্তু ফর্টি ফোর ফর্টি ফাইভ পর্যন্ত এগুলো প্রত্যেকটা লংগুলো আপনারা পেয়ে যাবেন। সেমি স্টিচের মধ্যে এগুলো আপনারা প্রত্যেকটাই পেয়ে যাবেন। আর ড্রেসটা কিন্তু সম্পূর্ণ রেডি করা হবে এবং প্রত্যেকটা এগুলো প্রাইস সম্পূর্ণ ফিক্সড হবে পাঁচ হাজার পাঁচশো টাকা। এগুলো প্রত্যেকটা প্রাইস কিন্তু সম্পূর্ণ ফিক্সড হবে পাঁচ হাজার পাঁচশো টাকা। শপে আসলে একই দাম থাকবে, অনলাইন থেকে অর্ডার করলেও সম্পূর্ণ ফিক্সড প্রাইস হবে। এটা হচ্ছে ওনাটা, খুবই সুন্দর শেড টাইপের মধ্যে আপনার ওনাটা পেয়ে যাবেন। এটা হচ্ছে ওনাটা, প্রত্যেকটার কিন্তু অ্যাভেলেবেল সাইজগুলো আছে। যাদের যেটা লাগবে জাস্ট আপনার স্ক্রিনশটটা নিয়ে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নিয়ে নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলেও অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রত্যেকটা নতুন নতুন অরিজিনাল পাকিস্তানি ভিডিওগুলো কিন্তু এখানে আপনারা আপডেট পেয়ে যাবেন। লাস্ট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। শপে চলে আসতে পারেন, শপে আসার বিভিন্ন ধরনের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। পাক দামান ব্র্যান্ডে এগুলো প্রত্যেকটা ডিজাইনগুলো আছে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, চিকেন কারি ওয়ার্কের মধ্যে এগুলো ওয়ার্কগুলো করা আছে, খুবই সুন্দর মধ্যে এগুলো ওয়ার্কটা করা। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। ফেব্রিক যেটা আছে ড্রেসের ফেব্রিকটা সম্পূর্ণ কটনের মধ্যে আপনারা পেয়ে যাবেন। খুবই সুন্দর ডিজাইন এবং খুবই সুন্দর কালেকশনের মধ্যে এগুলো আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, ওড়নাটা সম্পূর্ণ শেড টাইপের মধ্যে ওড়নাটা হবে, সিকোয়েন্সের মধ্যে টার্সেলের মধ্যে এটা ওয়ার্কটা করা আছে। খুবই সুন্দরভাবে এটা টার্সেলের মধ্যে ওয়ার্কটা করা হবে, প্লাস এখানে ছিটা ওয়ার্কের মধ্যে ওয়ার্কটা করা আছে। প্রত্যেকটা প্রাইস কিন্তু ফিক্সড হবে পাঁচ হাজার পাঁচশো টাকা। প্রত্যেকটা প্রাইস কিন্তু সম্পূর্ণ ফিক্সড হবে পাঁচ হাজার পাঁচশো টাকা। শপের নামটা হচ্ছে জে এস ট্রেডিং এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে। Mirpur shopping centre, cricket stadium opposite side, third floor. দোকান নাম্বারটা হচ্ছে তিনশো উনপঞ্চাশ পঞ্চাশ, মিরপুর বাস স্ট্যান্ড, ঢাকা বারোশো ষোলো। J S trading Facebook page আছে, As Fashion YouTube channel আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।